আজকে একটি ঐতিহাসিক দিন জুলাই গণ অভ্যুত্থানে সংঘটিত যে মানবতা বিরোধী অপরাধ করেছিল আওয়ামী লীগ এবং শেখ হাসিনা আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে আজকে সেই মানবতা বিরোধী অপরাধের রায় এসেছে এবং আপনারা আপনার সকলেই জানি সেই রায়ে খুনি স্বৈরাচারী ফ্যাসিস শেখ হাসিনাকে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে আমরা আমরা এই স্বাগত জানাই মনে করি যে যে জুলাই আগস্টে বিচারের জন্য আমরা লড়াই করেছিলাম আমার ভাই আবু সাইদকে যেদিন হত্যা করা হয়েছিল ষোলোই জুলাই সেদিন আমরা শপথ নিয়েছিলাম এই হত্যার বিচার আদায় করেই ছাড়বো আমরা জুলাই বিপ্লবের হাজারো শহীদ এবং কয়েক হাজার আহত যোদ্ধাদের যে জুলুম করা হয়েছিল সে জুলুমের রায় আমরা আজকে পেয়েছি বিগত ১৬ বছর ধরে শেখ হাসিনার নেতৃত্বে আওয়ামী লীগ বাংলাদেশের সাধারণ মানুষের উপরে যে জুলুম নির্যাতন করেছিল গুম খুন মানবাধিকার হরণ ভোটাধিকার হরণ সহ জুলাইয়ের গণহত্যা এই সব কিছুর বিচারের রায় আজকে আমরা পেয়েছি আমরা এই রায়কে স্বাগত জানাই এবং আমরা মনে করি বাংলাদেশের বিচারিক ইতিহাসে এটি একটি মাইল ফলক হয়ে থাকবে তবে আমরা শুধু রায়তে এই রায়েতেই সন্তুষ্ট নয় আমরা সেদিনই সম্পূর্ণভাবে সন্তুষ্ট হব যেদিন এই রায় কার্যকর করা হবে আমরা যেদিন আমাদের জীব আমাদের চোখের সামনে আমাদের এখানে আমরা শুনতে পাব যে শেখ হাসিনাকে ফাঁসিতে ঝুলিয়ে রায় কার্যকর করা হয়েছে সেদিনে আমরা শান্তি পাব সেদিনই জুলাই বিপ্লবের শহীদদের আলোকরা শান্তি পাবে শহীদ পরিবার এবং আহত যোদ্ধারা শান্তি পাবে ফলে আমরা দাবি জানাবো জোর দাবি জানাবো যে এই রায় দ্রুত সময়ের মধ্যে কার্যকর করতে হবে এবং অবিলম্বে দিল্লি থেকে শেখ হাসিনাকে বাংলাদেশে ফেরত আনতে হবে এবং সেটার জন্য অন্তর্বর্তী সরকারকে যথাযথ ভূমিকা এবং কার্যকর উদ্যোগ নিতে হবে আমরা শুনতে পেয়েছি অন্তর্বর্তী সরকারের নিরাপত্তা উপদেষ্টা ভারত সফর করছেন আমরা আশা করবো এবং আমরা দাবি জানাবো তিনি শেখ হাসিনাকে সাথে নিয়ে বাংলাদেশে ফিরবেন শেখ হাসিনা এখন খুন গুম এবং গণহত্যার দায়ে দণ্ডিত অপরাধী শুধু বাংলাদেশ নয় পৃথিবীর ইতিহাসে নিকৃষ্টতম খনি রক্তপিপাসু ফ্যাসিস্ট হিসেবে শেখ হাসিনা পরিচিতি লাভ করেছে ফলে শেখ হাসিনার বিচারের মধ্য দিয়ে শুধু বাংলাদেশ নয় পৃথিবীর ইতিহাসে যত স্বৈরাচার ফ্যাসিস্ট শাসকরা রয়েছে তার বিচারের এক দৃষ্টান্ত হয়ে থাকবে ফলে আমরা এটি দাবি জানাচ্ছি যে আমাদের শেখ হাসিনার এই রায়কে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের রায়কে দ্রুত সময়ের মধ্যে কার্যকর করতে হবে আগামী এক মাসের মধ্যে শেখ হাসিনাকে বাংলাদেশে ফেরত আনে এই রায় কার্যকর করতে হবে আমরা মনে করি জুলাই গণহত্যা সহ বিগত ১৬ বছরে ফ্যাসিস্ট আওয়ামী লীগ যে সকল অপরাধ সংঘটিত করেছিল সেই বিচারের যে আন্দোলন যে লড়াই সেটা আমরা এক এগোলাম শুধু শেখ হাসিনা নয় প্রাক্তন স্বরাষ্ট্রমন্ত্রী এবং ফ্যাসিস্ট আসাদুজ্জামান কামাল আসাদুজ্জামান কামালেরও মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে আমরা সেই রায়ও কার্যকর চাই এছাড়া যে সকল আওয়ামী লীগ ছাত্রলীগ যুবলীগ এবং সকল ফ্যাসিস্ট এবং তাদের দোসর এবং যে সকল সরকারি কর্মকর্তারা অভিযুক্ত তাদেরকে দ্রুত সময়ের মধ্যেই বিচার নিশ্চিত করতে হবে এবং এই যে বিচার প্রক্রিয়া শুরু হয়েছে এটা অব্যাহত থাকতে হবে এখানে কোনো ধরনের বাধা বিপত্তি যাতে না আসে সেজন্য সকলকে মিলে কাজ করতে হবে নির্বাচন পরবর্তী সময়েও এই ট্রাইব্যুনালের কার্যক্রমে যাতে কোনো ধরনের পরিবর্তন বা বাধা না আসে এই বিচার অব্যাহত থাকতে হবে এবং এই বিচারের দাবিতে জাতীয় নাগরিক পার্টি সবসময় রাজপথে থাকবে জুলাই গণ অভ্যুত্থানে এই বিচারের কুড়ি শেখ হাসিনা সহ ফ্যাসিবাদের সকল অপকর্মের বিচারের দাবিতে বিচারের দাবিতে এবং এই ফ্যাসিস্ট রাষ্ট্র কাঠামো পরিবর্তন এবং সংস্কারের দাবিতেই আমরা এক দফা ঘোষণা দিয়েছিলাম এবং যার মাধ্যমে শেখ হাসিনা ক্ষমতাচ্যুত হয়েছিল এবং পরবর্তীতে জাতীয় নাগরিক পার্টির উত্থান ঘটেছিল আমরা আমাদের এই লড়াই চলমান রাখব আমরা ধন্যবাদ জানাচ্ছি বাংলাদেশের মুক্তিকামী ছাত্র জনতাকে যারা জুলাই আগস্ট থেকে এখন পর্যন্ত রাজপথে তাদের লড়াই অব্যাহত রেখেছে বিচারের দাবিতে তাদের কার্যক্রম তাদের বক্তব্য অব্যাহত রেখেছে এবং ফ্যাসিবাদ বিরোধী সকল রাজনৈতিক দলকে আমরা ধন্যবাদ জানাই এই রায় আসার পিছনে সকল রাজনৈতিক দল এবং বিপ্লবী ছাত্র জনতা সকলেরই অবদান রয়েছে বলে আমরা মনে করি এবং কার্যক্রমে যারা সংশ্লিষ্ট রয়েছে আমরা তাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই আমরা জাতীয় নাগরিক পার্টির পক্ষ থেকে আমরা মনে করি দ্রুত সময়ের মধ্যেই যে পরবর্তী মামলাগুলো রয়েছে সেই মামলাগুলোর রায়ও আসবে এবং শুধু রায় আসলেই হবে না এই রায়গুলোকে কার্যকর করতে হবে যারা জেলখানাতে রয়েছে আমরা চাই দ্রুত সময়ের মধ্যে তাদের রায় কার্যকর হোক এবং তারা যে অপরাধ তৈরি করেছে একটা শুধু রাজনৈতিক দল হিসেবে না জুলাই আগস্টের ভিকটিম হিসেবে আমরা এই দাবি জানাচ্ছি যে দ্রুত সময়ের মধ্যে আমরা রায় এবং রায় কার্যকর দেখতে চাই এবং দল হিসেবে আওয়ামী লীগের বিচার নিশ্চিত করতে হবে আজকে যে রায় এসেছে এই রায় হচ্ছে ব্যক্তি হিসেবে শেখ হাসিনাকে অপরাধী সাব্যস্ত করা হয়েছে কিন্তু আমরা এটা বলতে চাই এই রায়ের মধ্য দিয়ে এটা স্পষ্ট হয়েছে যে শেখ হাসিনা শুধু ব্যক্তি হিসেবে নয় দল হিসেবে এবং প্রধানমন্ত্রী হিসেবে রাষ্ট্রের সর্বোচ্চ জায়গা থেকে এই গণহত্যার নির্দেশদাতা ছিলেন সর্বোচ্চ হুকুমদাতা ছিলেন এবং পরিকল্পনাকারী ছিলেন ফলে আওয়ামী লীগ দল হিসেবে মানবতা বিরোধী অপরাধের দায়ে অভিযুক্ত ট্রাইব্যুনালের কাছে আমাদের আবেদন থাকবে যে দল হিসেবে আওয়ামী লীগের বিচার শুরু করতে হবে এবং বিচারের মাধ্যমে আওয়ামী লীগের রাজনৈতিক এবং বিচারিক ফয়সালা বাংলাদেশের মাটিতে আমরা দেখব

আপনার কি মনে হয় যে মৃত্যুদণ্ডের রায়ের জন্য আন্তর্জাতিক চাপ সৃষ্টি করে হাসিনাকে দেশে কঠিন হয়ে যাবে কিনা এটা হচ্ছে এবং পরের প্রশ্নটা হচ্ছে আপনি কি আপনি কি চান ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্টের মতন সাবেক আইজিবি চৌধুরী আমরা মনে করি যে উনিও একই অপরাধে অভিযুক্ত ছিলেন এই হাজারো হত্যাকাণ্ড পিছিয়ে উনারও দায় রয়েছেন ফলে উনার এই পাঁচ বছরের যে সাজা হয়েছে এটাতে আমরা সন্তুষ্ট নই আমরা মনে করি উনি রাত হলেও ওনার সাজা আরো বেশি হওয়া উচিত ছিল এবং এটা পরবর্তীতে আপিল বিভাগে যাওয়া উচিত এই সাজা পুনর্বিবেচনার জন্য দ্বিতীয়ত আমরা মনে করি যে এটা এই ট্রাইব্যুনাল কিন্তু এই অন্তর্বর্তী সরকারের সময়ে এটার আইন সংশোধন করা হয়েছে শেখ হাসিনার সময়ে যে ট্রাইব্যুনাল সেই ট্রাইব্যুনালে অনেকগুলো সমালোচনা ছিল সেই সমালোচনাগুলো আমলে নিয়ে আইন সংশোধন করে এই কার্যক্রম কার্যক্রম শুরু হয়েছে এবং বাংলাদেশের আইনে বাংলাদেশের বিচার ব্যবস্থা অনুযায়ী সর্বোচ্চ শাস্তি হচ্ছে মৃত্যুদণ্ড শেখ হাসিনার সর্বোচ্চ শাস্তি হয়েছে সেটা হচ্ছে মৃত্যুদণ্ড এবং আমরা মনে করি যে বাংলাদেশের এই আইন এবং বিচার ব্যবস্থা অনুযায়ী শেখ হাসিনার বিচার হওয়া উচিত এবং জাতিসংঘ থেকে শুরু করে আন্তর্জাতিক বিভিন্ন সংস্থা শেখ এই মানবতা বিরোধী অপরাধের পিছনে যে অভিযুক্ত তারাও তাদের যে ফ্যাক্ট ফাইন্ডিং সেটা দিয়ে কিন্তু স্পষ্ট করেছে যেহেতু এটা বাংলাদেশের অভ্যন্তরীণ বাংলাদেশের আইন বিচার কাঠামোর মধ্যে এই গণহত্যা সংগঠিত হয়েছিল এবং এই আইনি রায় হয়েছে ফলে আমরা মনে করি এই রায় মৃত্যুদণ্ড হওয়া সঠিক এবং সেটা সুদ্রুত সময়ের মধ্যে কার্যকর হওয়া উচিত